আমার তো ছবি তুললাম না, আমি তো বয়ান দিছি নাকি?
বয়ান আলার দরকার নাই।
বয়ানালাতে কি করবো আমরা?
হুম,
এই সাইরাই দিতে ভিডিও করছেন,
লাইভই করছে ডাইরেক্ট।
ও লাইভ করছে।
হুম
ঠিক আছে না? ফাটা কিছু না, লেখালেখি করবো, তারপরে পোস্ট করবো। সাথে মাল নাই, সাথে মাল নাই।
রাইতে ছাড়ি লাভ নাই তো, সামনে সকালে।
এটা সকালে ছাড়তে হবে, এটা শুভ সকাল।
হ্যাঁ তাহলে, হ্যাঁ রাইতে ছাড়লে বেকার ছাড়াইবে।
না, রাত্রে ভিডিও ছাড়া যাবে,
ওগুলো ছাড়ি কাজ করা যায় না সবাই।
ছবি ছাড়া যাবে রাত্রে বেশি।
এটা না,
হুম।
কেমন ভাবতেছি।
আপনার যা কাণ্ড করলেন বুঝছেন
আর লাইক কেমন পাবেন তো আপনি?
কি?
লাইক কেমন পাবেন না আপনি?
আমি হ্যাঁ মোবাইল আপনার, আমি পাবো যন্ত্রণার মধ্যে আছেন।
না, মোবাইলে আমার না, মোবাইলে আর
আপনারে দেখাই তো লাইক কমেন্ট দিবে, কিন্তু থাকবে পাবে লোক,
হ্যাঁ
মানে আপনার উদ্দেশ্যটা পাওয়া।
মানে কার্টুন খাবে সে, বিচি দিবে আমায়।
এখন যে লিটন লাইক কেমন করে কি না করে আপনাকে ছবিটা দেখা।
হ্যাঁ, এখন হইলো যে কাঁঠাল খাইছেন আর বিচি গুনে টাকা আন, কাঁঠালের সাথে বিচু খেয়ে ফেলাইছেন, ওটার তো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এখন যে ইয়ে করে কি না করে, লিটনে লাইক কেমন করে কি না করে, আপনার ছবিটা পাঠাই দিন।
লিটনের কাছে অবশ্যই করবে, করবে না কে?
হ্যাঁ, ওই অ্যাকশন করে কি না করে।
আমি কি আপনাকে মিশা কথা বলছি নাকি? লিটনের কথা কি আমি আপনাকে মিশা বলছি?
এই আধা আড়াইটার সময় কয়ে তো দিল, আর আধা আড়াইটার সময় ভিডিও করছে। হ্যাঁ, কালকে ছাড়লে তো সমস্যা না।
না, যে সময় পোস্ট করবে ওই সময় থেকেই শুরু হয়ে যাবে। ভিডিও করার সময় করছে ওটা দেওয়ার বিষয়।
লাইভে যায়নি তো,
লাইভে যান নাই?
লাইভে গেলে শোনো তো। সাজু ভাই কি অবস্থা ভোল্টেজের এখন?
আপনার এই দাদা, আপনার লাইভ এখন গ্রহণযোগ্য করবে না, লাইভ আরো দেরি আছে।
হুম,
নতুন অ্যাপ ছাড়ছেন না খালি, আপনার ভিউ আগত হইতে হবে, তারপরে শুনে লাইভ করার অর্ডার পরে পাবেন।
সাজু ভাই কি অবস্থা ভোল্টেজ?
আর মেন পেজে ছেড়ে তো লাভ নাই, এলে ইয়ে করা লাগে, ফেসবুক পেজ খোলা লাগে, পেজে ছাড়তে হয়, তাহলে তাড়াতাড়ি।
নেই নেই হ্যাঁ, পেজে পেজে ছাড়তে হবে খালি।
সব আছে খোলা
ফেসবুক পেজ খোলাই তো,
হুম।
হ্যাঁ,
ছাড়ে তো দেয় এলো, পেজে ছাড়ে না তো, ছাড়ে তো এলো ইয়েতে হোম পেজে, হোমে ছেড়ে তো লাভ নাই।
ফেসবুক পেজ খোলাই তো,
এখন, ওই ইয়ে দেয় নাই যে দিব আর পরে
না ভিউ হয় নাই তো,
ভিউ এখনো দেয় নাই।
না, পেজ খুলতে হবে, তারপর পেজ খুলে পেজে ছাড়তে হবে, তাহলে ওখানে আপনার হলো ইয়ে হবে, এই হলো এই যে সাবস্ক্রাইব ইয়ে ফ্রেন্ড হবে, ফ্রেন্ড হওয়ার পরে ওখান থেকে ভিউ উঠবে, ফলোয়ার বাড়বে ওখানে।
হ্যালো,
এখানে তাহলে ফ্রেন্ড হয় আর ওখানে হলে ফলোয়ার হয়।
কেন ফলো করবে?
কে পেজ খোলা নাই? খোলা আছে তো,
পেজ খোলা আছে, ভিডিও পেজে ছাড়া লাগে।
আর পেজে তো সারা হয়েছে।
যাই হোক, আমার কাছে ফেসবুক আমার ভালো লাগে না, ফেসবুকেতে ইউটিউবে একটু সুবিধা আছে।
ইউটিউব চ্যানেল খোলা নাই, সেদিনকে খুলবার ধরে তো আর খোলে নাই, যে যারা খোলে না তুই খোলে নাই।
এ ভাই না আপনি কাটিছিলেন?
হুম
আরো তো কাটিছেন অন্য জায়গায়।
এটা খোলতো,
হুম।
হ্যাঁ ভাই,
ওই ইউটিউবে ঢোকেন, ইউটিউবে স্টুডিও ডাউনলোড করেন।
যে যারা খোলে নাই তুই।
ওই যে দিক দিয়ে কাটা আছে দেখেন।
ওটাই তো কইতেছি, আপনি তো এইদিকেও কাটছেন,
হুম হুম।
অনেকগুলা কাটছেন।
যাই হোক, যেগুলো জয়েন দেওয়া যাবে ওইগুলো দেখে দেখেই কাটছে।
আজকে কত হলো? 602 জন, 602 জন
কি
ছেড়ে হয়েছে। লাইক পাইছে এইটার বেশি। এই যে
ভিডিও কোটটা ম্যাডাম? হ্যাঁ,
আপনার দোকানে যে গান গাইছে না,
আপনার দোকানে গেল এটা?
সেই লাইক
আর লোক ভাইরাল লোক তো চেনে এলাকার কম বেশি সবাই।
750 162 ভিউ।
এই যে আবার কয় আমার জৈবন গেল।
কোটকার লোক এটা?
আমাকে হাসান
কটা বাজে?
রাতে এনে একদিনকে রাতে 5টার সময় গান করছে নামাজের পরে।
রাত 5টা বাজে না বিকেল 5টা বাজে?
হুম,
এই যে এআই দিয়ে বানানো ভিডিও সিস্টেম দেখছেন?
হ্যাঁ,
ওই যে আগের ভিডিওটা।
এটা এই যে এটা আমার, এটা লেজার, এটা লেজার নিয়ে যে কাম হবে, এটা হচ্ছে টিকনের সমস্যা।
এটা
টিকনে তো কোনো ভোল্টেজ নেই। যে
এটা ঠিক করে লাগবো,
টিকন তো লাগবেই।
পিস্তলটা লাগবো।
আগে দেখি আমি এটা।
সেদিনকে রানিং দিয়ে আমি ডিসপ্লে ভাঙ্গিয়ে ফেলাইছি, ওই যে করলাম না, পরে নজরুল দিয়ে আইছি।
হুম,
আরে টিকন আমার কাছে মেলা আছে না, আমার কাছে মেলা টিকন, এই টিকন।
এই যে হ্যাঁ পানির বোতল, এই যে এখানে বসে একটা মন কয়জনে দেওয়া যায়
আপনি যখন প্রথম পেয়েছেন তখন এইরকমই আসলো।
এরকমই আছিল।
কি?
আমি খালি এক সাইডটা কাটছি, কোনো না কোনো জায়গায় তো বড় বাড়বে, কিন্তু কোনো বাড়ার কোনো ইয়েই নেই এই সিস্টেমে।
এই শিমল, এই যে 31টা, এটা কি
হুম, ওইটা হলে আপনার অনলাইনেই আছে এখন ওইগুলা লোক।
অনলাইনে আছে আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা সব নেট লাইন চালু আছে ওইগুলা লোকজন।
ও,
দেখি কিসের 31।
এই যে
হ্যাঁ,
এই যে এই জায়গাতে 31, মানে আমার সঙ্গে আছে 31 জন এখনো বলতেছি, মানে ফ্রেন্ড, মানে যাদের সাথে অ্যাক্টিভ আছে এই লোকগুলো আমার সাথে আছে।
গরম হয় না তো? না হয়।
গরম তো হবে, ওটা ডাটা না, যেটা ব্যাপার আছে ডাটা, এই ডাটা আইসি স্টার্ট না হলে পরে এদিকে হবে না আবার।
হুম,
কারণ এখান থেকে 3.5 ভোল্ট করে মেমোরি চালু করেছে যে।
এই যে চুপি চুপি প্রেম করতেছে।
কে তুমি?
হ্যাঁ ছাড়ি দেবো, কালকে দিনে ছাড়বো।
তুমি না কে?
ওই আমার দোকানের সামনে ওর বাচ্চাও একটা আছে, মেয়েটা জামাই আছে, সাইকেল চুপ করে এই ছেলের সাথে প্রেম করেছে, পড়ায় পড়ায় এসে সেদিন পট করে মোবাইল এরকম করে বৃষ্টি পানি ভিডিও করতেছি, তা ঠাস করে আমার মোবাইলে আমার চোখে পড়ে গেছে, যে বেশ সুন্দর শুরু করছে।
হুম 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 হুম।
তা আমিও ঠাস করে বাস মোবাইলে একটা রেখে দিছি ওই
ডাটা আইসি তো সমস্যা।
এসিতে সমস্যা। আচ্ছা, দাঁড়াও।
এটা কি আর্জেন্ট? খুব আর্জেন্ট,
এটা আর জানি চার দোকানের তো।
খুব আর্জেন্ট।
হুম, আমি এক সপ্তাহ ধরে আটকায় রাখছি, আমার বেশি ডিউটি হলে আমি বেরোতে পারি।
তাহলে যদি আপনার যদি খুব আর্জেন্ট থাকে তাহলে আপনি আমারটা করে নিতে পারবেন, কিন্তু কালকে আমার দোকানে আসতে হবে।
হুম হুম, আপনার দোকানে দিয়ে আসতে হবে।
হ্যাঁ, কালকেই পাবেন আবার।
হুম, কত সময় লাগবে আনুমানিক?
যা করে নিয়ে এলো সাথে সাথে।
আপনি যদি হ্যাঁ তাও হবে, আমি আপনার খালি চটি চেঞ্জ করে দেবো সোজা হিসেব, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা। হুম,
চটি চেঞ্জ করবো আমি, কিন্তু এক না,
চটিটা থাকলে গেলে আমার ব্যাগে ঢুকাইছিলাম, পরে নদী দিয়ে এলাম।
আমি কিন্তু ওই হাত দিয়ে চেঞ্জ করবো, বুঝছেন?
না সে করে না, আমার রানিং হইলে মিটে গেল। আপনি হাত দিয়ে চেঞ্জ করেন না মেশিন দিয়ে চেঞ্জ করেন, ওইটা আমার বিষয় না।
রানিং হলে বেশি
আমার বিষয় হলে আমার কাজ হওয়া।
এরাই লাগবে না, এই চিকনটাই লাগবে। চিকন না হলেও হবে,
চিকন না বড়টা দিবে,
চিকন না হোক মোটা হোক, চিকন হোক মোটা হোক চললেই হবে।
চিকন আছে আমার কাছে
একটা হলেই হইল।
আছে।
আমার দরকার হলো চলার।
ডাটাই খারাপ, ডাটা প্রথম ছাড়লেই গরম আছে, তারপর অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। প্রথম হোল্ডারটা ঢোকার পর
তাহলে বস্তা মাথায় নিয়ে
দেখছি। আপনি কি এখন চক্রবর্তী যাবেন?
যাই দোকানে যাই এখন বুঝলেন।
আমার খুঁজে আসবেন না আপনি? হ্যাঁ চলেন।
হ্যাঁ যা গাড়ি তুলে তুমি
না, আপনি শ্রীপুর চক্রবর্তী যাবেন
আচ্ছা, তাহলে এটা দেখা শেষ নাকি?
হ্যাঁ, এটা আপনার চটি চেঞ্জ করলে
না?
তাহলে বস্তা মাথায় নিয়ে
হবে, যদি আপনি করেন, আপনি যদি নিয়ে যেতে পারেন নিয়ে যাবেন, না হলে ওই যে আমরা যাওয়ার সময় দিয়ে দিন,
হুম,
মাংসের দোকানে।
বুঝেন নাই? তাহলে তাহলে কালকে আমি সকালে করবো, আপনি দুপুরের দিকে যাই নিয়ে আসতে পারবেন।
কখন যাবে?